ভোট দিয়ে কেমন লাগতেছে আপনার থেকে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভোটের পরিবেশ সুন্দর, খুব ভালো লাগতেছে। উৎসব মুখর পরিবেশে ইনশাল্লাহ জনগণ ভোট দেওয়ার পরিবেশ হচ্ছে। আসলে দীর্ঘদিন পরে এমন একটা পরিবেশ আহ, অনুকূলে পাওয়াতে সকলে খুব উৎসব মুখর এবং খুব আনন্দিত। Thank you.
দর্শক, আমি এই মুহূর্তে আহ, আরো কিছু ভোটার থেকে জানবো আসলে তারা এবার ভোট দিয়ে তাদের থেকে কেমন লাগতেছে। সালাম আলাইকুম কাকা, আপনার ভোট দিয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার থেকে কেমন লাগতেছে ভোট দিয়ে?
না, ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগে, ভালো লাগে।
সবাই স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দি- ভোট দিতে পারতেছি, কেন্দ্রে ঠিক মতো আসতে পারছি, এই জন্য ভালো লাগতেছে।
ইনশাল্লাহ ভালো লাগে।
দর্শক, আমরা জানতে পারলাম মাছছড়া এক দুই তিন নং ওয়ার্ডে আহ, ভোট দিয়ে সবাই থেকে খুব ভালো লাগতেছে। খুব লম্বা একটা সিরিয়াল দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আমার সাথে থাকে সবাই। আমি আবার নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থিত করবো। আসসালামু আলাইকুম।